বিশালগড় রয়ে গেল বিশালগড়ের মধ্যেই। চুরি, ছিনতাই, সন্ত্রাসী, লুটপাট আতুড় ঘরে পরিণত হয়ে আছে বিশালগড়। নেতা বাবুরা মাইক যোগে বড় বড় বুলেটিন দিচ্ছে, স্টেজে উঠে বিশালগড় নাকি উন্নয়নের নিরিখে সকলের ঊর্ধ্বে। এটাই প্রমাণ। জনগণ ফিস ফিস করে দোকানপাটে বলতে শুরু করেছে উন্নয়নের চেহারা এরকম প্রকাশ্যে লুটপাট, ছিনতাই, সন্ত্রাসী, বিরোধী দলের উপর আক্রমণ, বিরোধী দলের কর্মীদের বাড়ি ঘর লুটপাট ইত্যাদি নিরিখে গোটা রাজ্যে প্রত্যেকটি বিধানসভা চেয়ে বিশালগড় সকলের ঊর্ধ্বে। গতকাল প্রকাশ্য দিনের বেলা সিপিআইএম দলীয় অফিসে আক্রমণ, কর্মীদের বাইক ভেঙে চুরমার করে দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া, আর পরবর্তী সময়ে এক সিপিআইএম কর্মীর বাড়িতে আক্রমণ এবং লুটপাট, এটাই উন্নয়নের চেহারা বিশালগড়ে। তবে গোটা রাজ্যের মানুষ এখন বিশালগড়ের নাম শুনলেই যেন থরথর করে কেঁপে ওঠে। তার কারণটা কি? এই প্রশ্নের উত্তরটা কে দিবে? জনগণ সেই অপেক্ষায় রইল। এদিকে বিশালগড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত করুইমুড়া মুন্সিবাড়ি সংলগ্ন এলাকায় সিপিআইএম কর্মী মোশাররফ হোসেন অর্থাৎ টুকুর বাড়িতে সন্ত্রাসীরা বাড়িতে লুটপাট করে নগদ আড়াই লক্ষ টাকা এবং দশ ভরি স্বর্ণ লুট করে নিয়ে যায়। দিন দুপুরে বেলায় এমন ন্যক্কারজনক ঘটনা ত্রিপুরা রাজ্যের ইতিহাসে এক কলঙ্কময় অধ্যায় বলা চলে। তবে বিশালগড় কবে শোধরাবে, জনগণের মনে তা এখন একটা প্রশ্ন। Bureau report, News Tripura twenty-four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।